আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটা আবেদনপত্র শেয়ার করছি। যে আবেদনপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। গুরুত্বপূর্ণ এই আবেদনপত্রটি সহজ ভাষায় সহজ শব্দ দিয়ে লিখেছি, একটি স্যাম্পল অনুসরণ করে লেখা হয়েছে, এখন তুলে ধরেছি। প্রথমে ডেট লিখতে হবে, তারপর প্রধান শিক্ষক বরাবর যে স্কুলের জন্য যে পদে নিয়োগ দেওয়া হবে, আড়পাড়া মাধ্যমিক বালিকা বিদ্যালয় শারিখা মাগুরা, এখানে স্কুলের নাম এবং স্থান, জেলার নাম লিখবে। বিষয় সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। জনাব সবিনয় নিবেদন এই যে গত 15 মে 2025 খ্রিস্টাব্দে দৈনিক ইত্তেফাক পত্রিকার মাধ্যমে জানতে পারলাম আপনার স্বনামধন্য বিদ্যালয়ে ইংরেজি বিষয়ের দুজন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আমি আপনার প্রতিষ্ঠানের সুনাম এবং সমৃদ্ধির গর্বিত অংশীদার হওয়ার প্রত্যয়ে উক্ত পদে নিয়োগ লাভে ইচ্ছুক। আপনার বিবেচনার জন্য আমার প্রয়োজনীয় তথ্য নিম্নে উপস্থাপন করলাম। প্রার্থীর নাম, নিজের নাম লিখবে এখানে, পিতার নাম, মাতার নাম লিখবে, বর্তমান ঠিকানা, এভাবে স্টেপ বাই স্টেপ আমি উল্লেখ করেছি। স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ দেবে, জাতীয়তা বাংলাদেশি, বৈবাহিক অবস্থা, ধর্ম, মোবাইল নম্বর এখানে দেওয়া হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এখানে স্টেপ বাই স্টেপ দিতে হবে। প্রথমে নিচের থেকে দেওয়া শুরু করবে এসএসসি, এইচএসসি, বিবিএ, এমবিএ, এভাবে সাল, প্রথম পয়েন্ট, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ পয়েন্ট উল্লেখ করবে। এভাবে আমি উল্লেখ করেছি পরীক্ষার নাম, সাল, পয়েন্ট এবং কলেজ বা বিশ্ববিদ্যালয়। এরপর অভিজ্ঞতা, 1 জানুয়ারি 2022 থেকে একটি মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত আছি। অতএব জনাবের নিকট বিনীত নিবেদন আবেদন, উপরোক্ত তথ্যাবলী বিবেচনা করে আমাকে আপনার প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক পদে নিয়োগ করলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। নিবেদক নিজের নাম লিখবে। তারপর সংযুক্তি, সকল শিক্ষাগত যোগ্যতার শিক্ষাগত সনদের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি এবং 3 নম্বর 300 টাকা মূল্যের পে অর্ডার। এভাবেই একটি চাকরির আবেদনপত্র লিখতে হয়। যে পোস্টের জন্য বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে সে পোস্টের নাম লিখতে হবে এবং যে প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.